যেই দিন তুমি কইছিলা ভালোবাসতে নাকি যোগ্যতা লাগে, তোমারে ভালোবাসনের লাইগা নাকি আমারও যোগ্যতা থাকন লাগবো, সেই দিন থেইকাই কেবলমাত্র তোমার লগে চলনের যোগ্যতার অভাব আমারে তোমার থেইকা যোজন যোজন দূরে সরাইয়া দিল। কেবলমাত্র তোমারে ভালোবাসা পাওনের আশায় তোমার মনের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে কখন যে আমার প্রতি তোমার বিতৃষ্ণা বাইরা গেল বুঝবারই পারলাম না। আমার বেবাক সুখ দুঃখের সাথী আমি যেই তোমারে মাইনা লইছিলাম, হে তুমি খঞ্জর দিয়া কইলজাটা কাইটটা টুকরা টুকরা কইরা দিলা, আর আমি নির্হারা পক্ষীর লাহান ছটফট করতে করতে মুখ থুবড়াইয়া পইরা রইলাম। তবুও ফিরা তাকানোর সময় হইল না তোমার। যখন দিনের অবসান হইল, আমার জগৎ জুড়াইয়া যখন আন্ধার ঘনায়া আইল, আমার ভেতর ঘরে যখন যন্ত্রণাগুলা হরতাল শুরু কইরা দিল, আমি তখনই বুঝা গেছিলাম যে পবিত্র ভালোবাসা আমি পাইবার চাইছিলাম, সেই ভালোবাসা তুমি আমারে কোনো দিন দিবার পারবা না। এই ব্যর্থতা আমার না, এই ব্যর্থতা শুধু তোমার। <laughs> তুমি দেইহো, একদিন আমিও বদলায়া যাব, বদলায়া ফেলামু আমার আমিরে। সেই দিন তোমার মুখের পানে চাইয়া আমিও কমু, এখন আর তোমার লাইগা পরাণ পড়ে না, এখন আর তোমারে দেখবার না পাইলে চোখের পানিতে বালিশ ভেজে না, এখন আর তোমার দেয়া অবহেলাগুলার কথা ভাইবা কলজার মধ্যেও আগুন জ্বলে না, এখন আর তোমারে ভালোবাসার স্বাদ জাগে না মনে প্রিয়। তুমি বরং ছলনার রাজ্যের রাজা হইয়া কাটাইয়া দাও।